মৌয়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত, আর তারই সঙ্গে মকর সংক্রান্তিরও শুভেচ্ছা জানাই। কে কী বানিয়েছেন আজকে অবশ্যই জানাবেন। আর এই শীতকাল মানেই তো পিঠে পুলির উৎসব। আর এই পিঠে পুলি উৎসবে কারা কারা গেছেন আর কী কী ধরনের নতুন নতুন পিঠে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বাঙালি মানেই তো মকর সংক্রান্তির দিনে পিঠে হবেই। আমিও আজ পাহাড়ে বসেই বানিয়েছিলাম দুটো ভাপা পিঠের রেসিপি, কিন্তু একদম অন্যভাবে। আমরা নারকোল দিয়ে পিঠে তো সবাই বানাই, কিন্তু আমি আজ করব ডাল দিয়ে পিঠে, নোনতা পিঠে যাকে বলে। খুবই টেস্টি খেতে হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তাই আর দেরি না করে চালের পাউডার আর ছোলার ডাল এই দুটো নিয়ে রেডি হয়ে যান। আর দেখুন আমি কিভাবে বানাচ্ছি। আর লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আর দেরি কেন, আমার সাথে আপনারাও শুরু করে দিন। আজকে আমি বানাচ্ছি ডাল দিয়ে নোনতা পিঠে। মিষ্টি পিঠে তো আপনারা সকলেই বানান, আমি কিন্তু আজকে বানালাম ডাল দিয়ে নোনতা পিঠে। তার জন্য ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ ঘন্টা, ভালো করে ধুয়ে নিয়ে মিক্সির জারে দিয়ে পেস্ট করে নিতে হবে। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। ডালটা পেস্ট করা হয়ে গেল। মিক্সির জার থেকে বের করে একটা প্লেটে ডালের পেস্টটা ঢেলে রেখে দিলাম। এবার আমি এর মধ্যে একটা মশলা মেশাবো। তাতে আমি দিলাম প্রথমে তেল দিয়ে দিলাম হিং, আর দেবো তাতে গোটা ধনে, যেটাকে আমি একটু ভেঙে ভেঙে মতো নিয়েছি, মিক্সিতে পাউডার করবেন না। আর দেব গোটা জিরে, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। মশলাটা তো ভাজা হয়ে গেল। এবার ওই ভাজা মশলাটা ওই যে ডালটা পেস্ট করেছিলাম তার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এতে ধনে পাতাও দিতে পারেন। অ্যাকচুয়ালি আমার কাছে ধনে পাতা ছিল না বলে ধনে পাতা মেশাতে পারিনি, তাই আমি এই মশলাটা দিয়ে বানিয়ে নিলাম। গোটা ধনেটাকে গুঁড়ো করে মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা ক্রাশ করে আদা। আদাটা অবশ্যই দেবেন, আদার ফ্লেভার কিন্তু খুবই ভালো লাগে। এবার এর মধ্যে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আপনারা যদি চান ঝাল একটু বেশি বানাতে তাহলে কাঁচা লঙ্কা পরিমাণ একটু বাড়াতেও পারেন। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। ডালের পুর তো রেডি।
এবার চালের গুঁড়োটা ভালো করে মেখে নেব। তার জন্য দেখুন আমি নিয়ে নিলাম প্রায় দু বাটি পরিমাণ চালের গুঁড়ো। আমি এটা অ্যামাজন থেকে কিনেছিলাম। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে জল মেশাবো। এখানে আমি জলটা কিন্তু একদম ফুটন্ত গরম জল নিয়েছি, আপনারাও কিন্তু এরকম গরম জলই নেবেন। এবার অল্প একটু রিফাইন অয়েল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট করতে রেখে দেবো। তাহলে চালের গুঁড়োটা জলের সাথে থেকে একটু ফুলে উঠবে, মানে সেটও হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট মতো হয়ে গেছে, আটাটাও একটু টাইট মতো হয়ে যাবে। এবার আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার হাতের তালুতে একটা লেচি নিয়ে চেপে চেপে একটু বড় করে নিতে হবে, আর তার ঠিক মাঝখানে দিয়ে দেবো ওই যে ডালের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। ডালের পুরটা দিয়ে এরকম দু সাইড থেকে তুলে দিতে হবে, যাতে মাঝখানটা একটু ফাঁকা থাকে, মানে ডালটা মাঝখান দিয়ে এরকম দেখা যাবে। আমি দুরকম শেপের পিঠে করে দেখালাম। আপনারা যদি চান মুখের কাছটা এরকম ফাঁক না রাখতে, তাহলে ট্র্যাডিশনালভাবে যেভাবে পিঠে হয়, মানে মুখটা জুড়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার একটা এরকম পাত্র নিয়ে নেবেন, যাতে এরকম একটু ফুটো ফুটো মতো করা আছে। এটা অ্যাকচুয়ালি আমার ইডলি স্ট্যান্ডের সাথেই পেয়েছিলাম। তাতে অল্প একটু তেল মাখিয়ে দিয়ে এবার পরপর করে আমি এই যে পিঠেগুলো গড়ে রেখেছিলাম এগুলো সাজিয়ে দিলাম। এবার এই পিঠেগুলোকে আমি ভাপাতে বসিয়েও দিলাম। আধ ঘন্টার জন্য মিডিয়াম ফ্লেমে এটা সেদ্ধ হবে। এবার আমি বানিয়ে নিচ্ছি একটা চাটনি। বানাবো আমি আজ পোড়া টমেটোর চাটনি। প্রথমে একটা জালি নিয়ে তাতে টমেটোগুলোকে ভালো করে কালো কালো করে পুড়িয়ে নিলাম। ওপরে ছালগুলো ছিঁড়ে ফেলার দরকার নেই, এই অবস্থাতেই মিক্সির জারে পেস্ট করে নিলাম টমেটোর চাটনিটা। আর ঠিক তার ওপরেই অল্প একটু তেলে কাশ্মীরি পাউডার দিয়ে নাড়াচাড়া করে ওই চাটনির মধ্যে মিশিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিয়েছিলাম অল্প একটু বিট নুন। ব্যাস, টমেটোর চাটনি রেডি। এদিকে আধা ঘন্টা হয়ে গেছে, পিঠেগুলোও রেডি। অ্যাকচুয়ালি আমি যে পিঠেটা বানিয়েছি অনেকে এটাকে ফাড়াও বলে। পিঠেগুলোকে এবার চাটনির সাথে সার্ভও করে দিলাম। এরকম পোড়া টমেটোর চাটনি দিয়ে যেন দারুণ খেতে লাগছিল এই পিঠেটা। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। চলুন এবার ওই নতুন আর একটা কী পিঠে আমি বানিয়েছিলাম সেটা এবার দেখিয়ে দিই। এবার একটু ভেঙে দেখালাম প্রথমে এটা কেমন হয়েছিল।
এরপরে আমি বানিয়েছিলাম ইডলি এগ পিঠে। আপনারাই দেখে বলুন এটার কি নাম হওয়া উচিত। আমি বিশ্বাস করুন কোনো নাম খুঁজে পাইনি বলে এরকম একটা নাম দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমি চাল আর ডাল মানে বিউলির ডাল আর চাল ভিজিয়ে রেখে জাস্ট ওটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম একটা ইডলি বানানোর যে স্ট্যান্ড হয় সেটা, তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো রিফাইন অয়েল, দিয়ে ভালো করে চারিদিকে তেলগুলোকে মাখিয়েও দিলাম। এবার আমি কি করলাম, ওই এক চামচ করে ওই যে ছোলার ডালের পেস্টটা ছিল, মানে আগের পিঠেতে যে পেস্টটা দিয়েছিলাম সেটাই এক চামচ করে মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে দিয়ে একটু মাঝখানে শেপ করে দিলাম, মানে গোল গোল যাতে ডিমের কুসুমের মতো দেখায়। এবার ওই চাল আর ডালের যে ব্যাটারটা আছে সেটা এক চামচ করে এই প্রত্যেকটা খোপে খোপে দিয়ে দিলাম। আর পনেরো মিনিটের জন্য ভাপাতেও বসিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আন্ডা ইডলি, ডিম ইডলি, ডাল ইডলি, যেটা আপনারা বলতে পারেন। আপনাদের কাছ থেকে অবশ্যই আমি সাজেশান চাই কি নাম দেবো এটা। তারপর একটু ঠান্ডা হলে চামচ দিয়ে দিয়ে প্রত্যেকটা ইডলিকে আমি খুলে নিলাম। দেখুন কীরকম দেখতে হয়েছে না, মনে হচ্ছে না ডিমের মধ্যে কুসুম একদম। তাহলে আর দেরি কেন, মকর সংক্রান্তিতেই বানিয়ে নিন এই দুটো ডাল পিঠে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একদম নতুনভাবে তৈরি করেছি এটা, মানে একদম ইউনিক রেসিপি। আশা করি সকলের ভালো লেগেছে। তাই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করে নেবেন। ধন্যবাদ।